বশীকরণ বশীকরণ বশীকরণ, কাপাকাপি বশীকরণ। আজকে যে বশীকরণে কাপাকাপি নকশাটা দিতেছি, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, সারা বিশ্ব কাঁপবো। ওই একটা পাওয়ারফুল মন নকশা দিতেছি, কিভাবে আপনি কাজ করবেন সেই কাপাকাপি বশীকরণ নকশাটা দিতেছি। শনিবার অথবা মঙ্গলবারের দিন, শনিবার অথবা মঙ্গলবার দিন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন, জাফরান আর মেসুয়া কালি দ্বারাই সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর যে এই কাপাকাপি বসি নকশাটা আপনি যার উপর প্রয়োগ করবেন, তার নাম দিবেন আরবিতে, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে এই নকশাটা আপনি সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই নকশাটা আপনি শ্মশান ঘাটে যাবেন। যাওয়ার পর শ্মশান ঘাটে যায় এই নকশাটা আপনি দম বন্ধ করে, উত্তর মুখে দম বন্ধ করে নকশাটা আপনি ওখানে পুঁতে থুয়ে আসবেন। যার উপরে আপনি নকশাটারে প্রয়োগ করতেছেন তার শরীরে কাপ ধরে যাবো গা। আমি চাঁন সওদাগর খুদার কসম করে বলতাছি, কাজ হয় কিনা কাজ সঠিকভাবে করে দেখবেন। কাজ করার সাথে সাথে যদি ওর শরীরে কাপ না ধরে, তার বাধা আমারে বলবেন। ছেলে হোক, মেয়ে হোক, আপনার স্বামী হোক, স্ত্রী হোক, যেই হোক না কেন, 5 মিনিটের ভিতরে তার শরীরে মনে করেন যে কাপ উঠে যাবো গা। এই একটা পাওয়ারফুল নকশা দিতেছি। কাজ নিজে করেন, কোনো সময় মানুষে ভরসা করবেন না। যে মানুষে ভরসা করবেন ওই ধরা খাবেন। কাজগুলা নিজে করার চেষ্টা করেন। অনেক জায়গায় কাজ করে আপনারা প্রতারিত হইতেছেন, এগুলা মনের মধ্যে দুঃখ লাগে। অনেক গরিব অসহায় বোন ভাই বোন আছেন, টাকা বেগরে কাজ করতে পারতেছেন না। এই আমলগুলো আমি তাদের জন্য দিতাছি। কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। কাজটা করবেন কিন্তু রাত 12টা পরে যাবেন, ওখানে শ্মশান ঘাটে যাবেন। যাওয়ার পরে শরীরটা পাকড় অবস্থায় কিন্তু কাজটা করার লাগবো। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। 5 মিনিটের ভিতরে নকশাটা পোতার সাথে সাথে 5 মিনিটের ভিতরে তার শরীরে মিরকির নালা কাবুড়ে যাবো গা। অনেক লোকের কিন্তু মিরকি আছে, ওই মিরকির মতো শরীরে কাপ উঠবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।